लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
ऐसे में बड़ा no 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 no.
लेकिन यार यहाँ में पिघल गया।
ओ चल हाथ घुमा ले यारा, ओ जैसे।
रुको जरा, सबर करो।
সো হ্যালো গাইস, শুভ দুপুর, সরি দুপুর না বিকেল। মানে আজকে বেরিয়ে পড়লাম তোমার সালমানদার সাথে ভিডিও শ্যুট করতে। মানে <clears throat> সালমানদা ফোন করলো, বলছে বাড়ি আছিস? তো আমি বললাম হ্যাঁ বাড়ি আছি। বলছে আয় কটা ভিডিও করি। তো আমি বললাম ঠিক আছে। তো এখন ঘড়ি কাটায় অলমোস্ট তোমার সাড়ে চারটে বেজে একটু বেশি। তো আমরা যাচ্ছি এখন ভাইরাল তালতলা। তালতলা বলতে আমাদের আশেপাশেই। তো চলো এবার দেখা হচ্ছে ওখানে গিয়ে। ওখানে গিয়ে কীরকমভাবে ভিডিও শ্যুট করি, কী করে না করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তোমরা সাথে থাকো। তো গাইস ফাইনালি চলে এসেছি তালতলায়। আর কোন তালতলায় চলো তোমাদের দেখাই। এই হচ্ছে তালতলা, মানে নামটা দিয়েছে সালমান দা। ফাইনালি সালমান দা এখানে চলে এসেছে, ঠিক আছে। তো সালমান দা কেমন আছে বলো?
একদম আমি খুব ভালো, তুই কেমন আছিস বল?
আমি তো খুব ভালো আছি। যাই হোক, আজকে ভিডিও কেমন হবে? সেটা ভাঙা।
আজকের ভিডিও একদম সেটা ভাঙা।
তো ঠিক আছে, আর বলতে লাগবে না তোমার চ্যানেলের নাম, কারণ তোমার সবাই জানে তোমার ইনস্টাগ্রাম ভাইরাল লোক। তো যাই হোক, এই হচ্ছে সালমান দার তালতলা। এটা মানে সালমান দা ভাইরাল করেছে আর আরও ভাইরাল হবে, ঠিক আছে। তো চলো এখন সালমান দার সাথে ভিডিও শ্যুট হবে। তো কিছু ভিডিও শ্যুট করার পরে মানে করার পর তোমাদের একটু দেখিয়ে দেবো যে কীভাবে ভিডিও শ্যুট করি, যেহেতু তোমাদের বলেছি। তো চলো ভিডিওটা শ্যুট করে নেওয়া যাক আগে। আরে কি সালমান দা, কতদিন আর এই লোকের গাড়িতে ছবি তুলবে, নিজে একটা কেনো।
আরে এটা আমারই গাড়ি, এই দেখ চাবি, এই দেখ,
কি বল? আরে তাই তো, কবে নিলে কি করে?
কালকে নিলাম।
কিন্তু তুমি এত পয়সা পাচ্ছ কোথায়? গাইস ঘড়ি কাটা অলমোস্ট এখন সাড়ে পাঁচটা বাজে। তো এখন আমাদের ভিডিওগুলো মানে যা শ্যুট নেওয়ার ছিল মোটামুটি কমপ্লিট। তো এবার পরে হবে, ঠিক আছে। তো এখানে সবাই মানে গাড়ি ফাড়ি নিয়ে এখন শ্যুট ফুট করছে, সিনেমাটিক শট। আর সালমান দার ভিডিও এখন এক্ষুনি কমপ্লিট হলো, ঠিক আছে। তো সালমান দা একটু বলে দাও।
তো গাইস ভিডিও দেখলে ভালো লাগে একটা লাইক, চ্যানেলটাকে ফলো আর কমেন্ট করো। এরকম ভিডিও দেখার জন্য নেক্সট ভিডিওতে আরো ধামাকা হতে চলেছে। আর হ্যাঁ, ভাইয়ের চ্যানেলটাকে ফলো করে দিও, সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নামটা বলে দাও।
Deep rock. তো ভাই তোমরা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, খুব তাড়াতাড়ি এক লাখ হতে চলেছে। আর তোমরা একটু সাপোর্ট করো যাতে তাড়াতাড়ি সিলভার প্লে বাটনটা পেয়ে যাই, এটাই তোমাদের কাছে চাই। আসতেই চলো বুঝলে, আমাদের একটু বেশি ভয় লাগে। সো গাইস ফাইনালি বেরিয়ে পড়েছে। কোথায় যাচ্ছি আমরা? ধাবা। তো ভাই দেখতে পাচ্ছি রে, মানে তিনজনে পুরো সেটা ভাঙাভাবে হিরো হয়ে যাচ্ছে। যাই হোক, এখন ঘড়ি কাটা অলমোস্ট ছটা বাজতে যায়, আর আমরা যাচ্ছি এখন ঘড়ি কাটা। আর এখানে খুব সুন্দর সুন্দর গাছ, ওই তো ওইগুলোই গাছ।
হ্যাঁ, অত দূর থেকে লাইক কমেন্ট শেয়ার কর। হ্যাঁ,
কি করবি? হাওয়া দিবি?
সো গাইস ফাইনালি চলে এসেছি মলঙ্গা ধাবায়, এখন আমরা চা খাবো, ঠিক আছে। সালমান দা কিন্তু চাটা অর্ডার দিয়ে দিয়েছে, এখন চা নিয়ে এসছে শিবা। আর আমাদের টোটাল চা আছে এখানে কটা?
পাঁচটা।
পাঁচটা। যাই হোক, চার ডেকোরেশনটা খুব সুন্দর। আমরা ভাবছিলাম ওপারে যাবো, ওপারে খুব সুন্দর সাজানো আছে, কিন্তু আমরা গেলাম না, কারণ ওখানে বুকিং হয়ে আছে। তো যাই হোক, চলো এবার চাটা খাওয়া যাক নাকি? খেয়ে তুমি বলবে কেমন হয়েছে।
ইয়েস চলো একদম
প্রায় সবসময় এখানেই আসে সালমান দা, তো আমাদের বললো যে এখানে চাটা নাকি খুব সুন্দর, তো আমরা এসছি।
ছাদের উপরে ঠান্ডা ঠান্ডা
এই কি হচ্ছে, কি হচ্ছে, কি হচ্ছে?
গাইস চাটা ছিল অসাধারণ, কিন্তু হ্যাঁ গোলাপের পাপড়িটা আমার গলা ঢুকে গেছে, কিন্তু মোটেও ঢুকিনি, আমি বাইরে ফেলে দিচ্ছি। আর হ্যাঁ, ভালো লাগলে চ্যানেলটাকে ফলো আর লাইক কমেন্ট শেয়ার।
আর বলে নিয়েছি মারবে।
ভালো। যাই হোক, আমাদের চা ফা খাওয়া এখানে কমপ্লিট হলো। আর এখন ঘড়ি কাটায় বাজে তোমার ছটা পাঁচ। আরে কি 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 হয় অন্ধকারে?
रुको जरा,
গাইস আমাকে দিয়ে চলে যাচ্ছে
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
লোকেশনটা হচ্ছে মলঙ্গা, এরকম দেখে নাও। আজকে ওয়েদারটাও বেশ ভালোই ছিল। এই হচ্ছে আমাদের খেয়াল। তো চলো এখন যাওয়া যাক বাড়ির দিকে। সালমান দা একটু টাটা করে দাও।
গাইস টাটা, ভিডিওটা ভালো লাগে
হ্যাঁ, প্রত্যেকবারে ভিডিও ভালো হচ্ছে।
বন্ধুরা, এরকম এরকম ফানি ভিডিও, মজাদার ভিডিও এই দেখতে চাও তাহলে চ্যানেলটাকে ফলো করো আর হ্যাঁ, বেশি পরিমাণে শেয়ার করো।
চলো।